আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে উঠে গেলাম উঠে গেলাম কারণ হচ্ছে আজকে আমার মা মামা আর কি আর কি আমার মামাতো ভাইয়ের মামা শ্বশুর, তো আমারও মামা ওরও মামা, তো আজকে চলে যাবে, তো আজকে চলে যাচ্ছে। তো আজকে আমাদের ম্যানচেস্টারের যে বাস স্টেশন আছে মেন সেন্টারে, ওখানে উঠাই দিতে যাবো, কারণ তার ফ্লাইটটা হচ্ছে লন্ডন থেকে, আগামী দশ তারিখে চলে যাবে বাংলাদেশে। এবং তা সে বলছিলাম যে আর দু একদিন থেকে যান, কিন্তু বললো গোছানোর ব্যাপার আছে, ওখানে সব লাগেজ টাগেজ রেখে আসছিল। তো বাংলাদেশে যাবে দশ তারিখে লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে ফ্লাইট, বাংলাদেশ বিমানে। তো এখন আমরা সবাই তাড়াহুড়োর টাইম নেই, আর আধা ঘন্টা আছে, আধা ঘন্টা পরে হচ্ছে তার বাসের যে টাইম দুপুর দুইটায়। তো দেখা যাক রাস্তাঘাটে দ্বিতীয় জ্যাম থাকে, কিন্তু আশা রাখি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পৌঁছে দিতে পারবো, সবই আল্লাহর ইচ্ছা। তো আজকে এই কেউ চলে গেলে খারাপ লাগে স্বাভাবিক, তো কিন্তু যার যাওয়া তার যাইতে হবে, এটাই। তো কারোর জন্য তো সময় ঠেকে থাকে না, সময়ের গতি চলতে থাকে। তো এখন যাব বাস স্টেশনে যাব, আর মামাকে ওখানে বাস স্টেশনে ওখানে যাব, তুলে দিতে যাবো ইনশাল্লাহ। তো সঙ্গেই থাকুন, বাকি ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বাসা, আমার মামাতো ভাই এই বাসাতে থাকে, এটাতে এখানে গাড়ি পার্কিং করছি। আর এখান থেকে ঠিক এই রাস্তা বরাবর যদি আমরা এখানে যাই, ওই যে ট্রাফিক লাইট দেখা যাচ্ছে, ট্রাফিক লাইট ট্রাফিক সিগন্যালটা ক্রস করার রাস্তার ওই পারে আমার একটু উপরে গেলে আমার আব্বা আম্মার বাসা, মানে আমার আব্বা আম্মা যেখানে থাকে, ঠিক আছে, তো ওইখান থেকে আমার মামাতো ভাইয়ের বাসা বেশি দূরে না। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, বাসের টাইম হয়ে যায়। এখানে টুকটাক গার্ডেন আছে, কিছু লাগিয়েছে মনে হয়েছে, পুঁই শাক লাগানো হয়েছে, পুঁই শাক, টমেটো আছে, বা সুন্দর লাউ গাছ, লাউ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ওই যে আমার ফ্রেন্ড বন্ধু মানুষ, ট্যাক্সি ড্রাইভার, আমরাও, আমিও ট্যাক্সি ড্রাইভার, সেও ট্যাক্সি ড্রাইভার।
এখানে যত বাসা দেখা যাচ্ছে এগুলি বেশিরভাগই এগুলি সব হচ্ছে কাউন্সিলের বাড়ি। আর কাউন্সিলের কাছ থেকে অনেকে প্রাইভেটলি কিনে নিছে, কিনে নিয়ে তারা ভাড়া দিছে। তো কিনে নিয়ে যারা ভাড়া দিছে তার মধ্যে হচ্ছে আমার মামাতো ভাই যেটা থাকে, এটাও একটা রেন্টের এই বাসাটা, এটা উপর নিচে। তো এটাকে একজন কিনে নিছে, তারও এক সময় আগে কাউন্সিলের বাড়ি ছিল, এখন সে ভাড়া দিছে আমার মামাতো ভাইয়ের কাছে।
হ্যাঁ
এই তো মামা রেডি হয়ে গেছে গা, এখন মামাকে নামাই দিতে যাবো ম্যানচেস্টার বাস স্টেশনে। আর সাথে আজ আমার মামাতো ভাই আছে, তো বিদায় দিতে হবে, করার কিছু না, যার যার গন্তব্যস্থলে চলে যেতেই হবে নাকি, সময় তো কারো বাইরে থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
সবার জন্য শুভকামনা, অনেক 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 দোয়া।
<laughs> ইনশাল্লাহ চলেন বসি, গাড়িতে বসি।
দশ তারিখে রওনা দিব তো, এগারো তারিখ সকালে নামবো।
বাস স্টেশন স্টেশনে চলে আসলাম। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, টু মিনিটস। তো আমার মামাতো ভাই গেছে চেক করতে যে ওইটা দিয়ে আবার আর একটা টিকিট পাওয়া যায় কিনা, না হলে অল্টারনেট আর হাফ আন আওয়ার পর আর একটা টিকিট আছে, ওইটাকে এটা নিতে হয়।
আচ্ছা আমি আবার কল দিব না।
মামা সরি মিস হয়ে গেল আপনার, না আপনার বাস মিস হয়ে গেল।
না
আল্লাহ যা করে ভালোর জন্য করে,
নাই,
বাস মিস। খাওয়ার পর পরে বলতেছিলাম আমার ভাইয়ের ঘটনা, গত বছর আমার ভাই আসছিল, তো চলন্ত অবস্থায় রাস্তায় ব্যাক ব্যাগ ট্যাগ নিয়ে রওনা দেওয়া হয়েছে, পরে কোনো কারণে সিদ্ধান্ত চেঞ্জ, মাইন্ড চেঞ্জ, পরে গা ব্যাগ ট্যাগ নিয়ে আবার বাসায় চলে আসা হয়েছে। দুই দিন পরে গেছে সে। চলেন যাই আপনার বাসায়, এটা আপনার দূরে দূরে।
সে তো কাছেই ছিল ইটালিতে, আমি তো বাংলাদেশে যাইতে হবে।
ইয়েস ইয়েস না আমার মাল্টিপল ভিসা আছে, সমস্যা নাই, তাকে দিছে মাল্টিপল ভিসা, যতবার এন্ট্রি সে করতে পারে উইদিন সিক্স মান্থের মধ্যে। এটা যদি সিঙ্গেল থাকতে সমস্যা থাকতে, তা আমি কোথায় চলে যেতেছেন।
আবার যদি সুযোগ হয় দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা ওয়েট করতেছি আমার মামাতো ভাই আসুক, দেখি কি অ্যান্সার নিয়ে আসে ওদের ওখান থেকে। না হলে অল্টারনেট একটা অপশন, আর আধা ঘন্টা পর আর একটা বাস আছে ওইটাতে, ততক্ষণ আমরা কফি টফি খেয়ে আসি বাসের থেকে ড্রাইভ থ্রুতে। মামার জন্য টিকিট কাটা হইলো আর আধা ঘন্টা পরে। তো এই সময়টা আমরা কি করব, তো এখানে একটু আড্ডা মারবো আর গাড়ি পার্কিং করলাম, এখানে পেমেন্ট সিস্টেম পার্কিং এখানে করে ভালাইলাম। আমরা আছি ম্যানচেস্টার কলেজের মধ্যেই এটা, কিন্তু এই যে এই পার্কিং এ যে পার্কিং করছি এই একই কোম্পানি, দেখো যে যে সাইনটা দেওয়া আছে সিটি সেন্টারের সব জায়গায়, মানে কোড নাম্বার হিসেবে দিবে ওটা পার্কিং হিসেবে।
হ্যাঁ,
ভিতরে গেলে এখন এক ঘন্টা চার টাকা নিছে, পরে এক ঘন্টা দুই টাকা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি নিজে করছি,
চার টাকারও তো বেশি নিল, সাড়ে চার টাকা নিল।
হ্যাঁ সাড়ে চার টাকা। ব্যাপার না, অগরের ব্যবসা এটা। এখানে পার্কিং করলাম,
ইয়ে ইয়ে সামনে না, ইয়ে সামনে পার্কিং বেশি সময় লাগে লাগে যে, এই জন্য।
হ্যাঁ এখানে গাড়ি থুয়ে গেলাম।
যাতে কোনো হিট টিট করলেও একটা এভিডেন্স হিসেবে থেকে যায় এই ভিডিওর মাধ্যমে। আমার একটা বদ অভ্যাস আছে, গাড়ি পার্কিং করার পরে ফটো হইলো আমি একটা তুলি, একটা ভিডিও হইলো একটা করি, কিসের জন্য? একটা এভিডেন্স থাকলো আপনি যেভাবে গাড়ি রেখে গেলেন পার্কিং করে। কারণ অনেকে তো আছে না কত স্টুপিড লাগাই দেওয়া জায়গা গাড়ি, তো একটা ই থেকে গেল যে আমার গাড়িতে এই অবস্থা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা ছিল না। হ্যাঁ,
ওই দিক যায় ওই এদিকে মামা দাঁড়ান এখানে, থাকেন থাকেন
এটা আপনার নেন, এটা আপনার
আচার খাবে, আচার খাবে।
দাঁড়ান, এই বিল্ডিং এর সামনে মামার একটা পিকচার তুলে দিই।
বড় একটা বিল্ডিং।
আসেন, দেন আমার কাছে দেন,
না সমস্যা নাই, কথা বলি।
না না না
মামা এটা নেন আপনি, এটা এটা নেন আপনি, আমার এটা নেন, এটা আমার
আসেন। আজকে ফোনে ব্যস্ত।
হ্যাঁ মামা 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 ওখানে ব্যস্ত।
মামা ব্যাগ দেন।
না না, ঠিক আছে,
সবাই ব্যস্ত, একটা না একটা ব্যস্ত আছে। ফোনে ফোনের যুগ, মামাও ফোনে ব্যস্ত, স্বস্তিও ব্যস্ত, আমিও ফোনে ভিডিও নিয়ে ব্যস্ত। ব্যাগ দেন, আবার দেন, আমার কাছে দেন।
কোনো সমস্যা নাই, একদম।
কষ্ট করতেছেন। এসে গেছি আমরা বাস স্টেশন, এসে গেছি, এসে গেছি। Let's go. Hmm,
মামা মামা এটা হলো কম দামি গাড়ি।
Rolls Royce নাকি? প্যান্ডেলে শপিং করে আসি, আর প্যান্ডেলে শপিং করে আসি।
হ্যাঁ আপনার হ্যান্ডেল আছে।
Ideal bus station.
এই জায়গাটা আমি কোনো এই দোকানে আসিনি আমি।
জোহরের নামাজ পড়ছেন?
ইয়ে নামাজ পড়তে মুসাফির নামাজ।
আমার দেশি ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল এখানে।
তো আপনি বাস কয়টা আপনাদের বাস?
দোকান, যে দোকানের ওনার বাস মিস করছে, ও কথা বাস মিস করছে, বাস একটা মিস করে আমি দেখে সেকেন্ড বাসের জন্য ওয়েট করতেছে।
বাস একটা মিস করছি আমরা অলরেডি।
আরেকটা বাস কয়টায়?
আমরা রাস্তায় ওল্ডহ্যাম থেকে আসার পথে যে জাম মিস হয়ে গেছে।
এক কাজ করে ভাইয়া, আপনারা সবাই নামাজ পড়েন, তারপর পরে বানাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, নামাজ পড়বো, সমস্যা নেই।
জি পড়বো ইনশাল্লাহ, পড়বো।
ইনশাল্লাহ, thank you, ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো, thank you.
জি আপনারা সবাই তো
ভাইয়ের বাসার দেশে ইয়ে বগুড়া, আমরা সবাই সিরাজগঞ্জে। আমার দাদার বাসা অ্যাকচুয়ালি আমার পাবনা, আপনার পাশেই আছে
এটা একটু ফুল করতে হয়। আর এটা ফুল করেন না, ফুল করেন না, জাস্ট ফাইন।
পাবনা কোন জায়গায়?
পাবনা
হাফ
আমার নানার বাড়ি পাবনা,
টাউনের। হ্যাঁ আচ্ছা, সুজানগর, সুজানগর সাত
হ্যাঁ সুগার।
সুজানগর।
বাড়ি। হ্যাঁ
হ্যাঁ, আমার তো ওখানে আত্মীয় আছে।
ভাইয়া তোমারটা কয়টা সুগার?
কিরা দুইটা দেন Please, thank you.
কয়টা সুগার? দুটো দেন।
আমার ওখানে নগর বাড়ি হচ্ছে আমার নানার বাড়ি, আর সুজানগর হচ্ছে আমার আরেক ভাইয়ের।
পাবনা সম্পর্কে আবার আমি নামে মাত্র আর কি কিছু কইলে চিনতে পারবো না আমি,
ও আচ্ছা, তাহলে
ভাইয়া
কারণ আমার বললাম না আপনার যেখানে থাকেন এখন ঢাকায়, ওখানে আমার জন্ম হয়েছে তিলপাপাড়া। নাহলে তিলপাপাড়ার নাম শুনলাম কেমনে?
কফি কি একটা আর দিব?
তিনটা দিবেন ভাইয়া।
তিনটা তিনটা তিনটা
সেম।
হ্যাঁ সেম। মামা কি খাবেন? ক্যাপুচিনো খান?
কাপড় খাই সবাই। হুম, মামাক দেওয়া
নেন নেন নেন।
ডবল সুগার দেওয়া আছে।
ওটা ইয়ে কাপ দিব, কাপ দিব।
আমার কাছে কফি তিন চারটে প্রয়োজন।
কাপুচিনো চলে আসলো।
সুগার কি সেম দিব?
কাপুচিনো, এই কাপুচিনো মেশিনটা মনে ভালো, এই জন্য দেখে মনে ইটালি ইটালি মনে পড়ে গেল।
মামা সুগার কয়টা? দুইটা দিবেন।
ইনশাল্লাহ।
দিবেন আচ্ছা।
ঢাকান দিব, ঢাকনা।
হ্যাঁ এটা আপনার দিবেন।
তোমরা গলাগলি করে আমি দেখি, আমি
এখন এখন মনে করেন যে এখন দোয়া করি যে স্টেবল হও, ঠিক আছে, স্থিরতা একটু ধীরতা আসুক, ঠিক আছে।
বিদায় স্টেবল হোক ইনশাল্লাহ। হ্যাঁ, মুরব্বী দোয়া করে দিয়ে গেল, বাগনি জামাই রাজা রইল বাগনি জামাইয়ের জন্য।
এখন তো ম্যাচুরিটি দুজনেরই যে অবস্থা।
বাগনি জামাই তো নিজের মেয়ে,
আর আমি ওদের আসলে খুব বেশি ক্লোজলি।
ই নাই তো, আব্বু নাই, আব্বু নাই তো।
বাগনি তো নিজের মেয়ে, নিজের মেয়ে যা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, আপনি তো গার্জেন, এটা আমি যেটা শুনছি, আমি সবই শুনছি আগে। মামা সহকারে আমি নিয়ে নিই আছি আমরা। দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ।
জি জি আমানুল্লাহ, ইনশাল্লাহ।
আর নেক্সট ডে ইনশাল্লাহ অবশ্যই দেখাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ফোনে তো কথা হবে। আমার চ্যানেল যত আপনি খুব আপডেট পেয়ে যাবেন।
আর চ্যানেল দেখলে আমি বুঝবো, সবসময় আপডেট থাকবো আপনার সাথে।
ইভেন এইগুলো যত ভিডিও হইতেছে, আপনি তো নর্মাল ছবি তুলছেন, আপনার ফ্যামিলি মেম্বার সবাই মজা পাবে ভিডিওগুলো দেখে।
হ্যাঁ দেখে
যখন আপনি ঘুরছেন, এখানে আসছেন, ঘুরতেছেন, এগুলো আপনি নিজে দেখে মুক্তি মজা পাবেন।
আমাদের সাথে আসার জন্য
ভালো লাগে।
কারণ আপনি নিজে ভিডিও করছেন, সিন সিনারি এটা ওইটা ছবি তুলছেন স্টিল, কিন্তু আপনি যে মুখ চলাফেরা করতেছেন, যে বাসে উঠতেছেন, এগুলো নিজে দেখে মজা পাবে।
হ্যাঁ হ্যাঁ
এই আমি ওখান থেকে এইভাবে যদি নাইমবা যদি না করতো তাহলে তো হইতো না।
হ্যাঁ,
That's it.
সবাই ব্যাগ একটা হাতে নিয়ে উঠতেছে,
হুম, ওটা হাতে নিব না, আর ওইটা দিয়ে দিব নিয়ে আছে, বাসে দিয়ে দিব ভিতরে।
আমাকে নিতে দিলে হয়, মাঝে মাঝে শেষে চেক দেয়, আপনার কিছু থাকলে উপরে নেন
কোনটা ছোটটা হাতেরটা
উপরে দিয়ে দিবেন, সমস্যা নেই, ওটা উপরে দিয়ে দিবেন, নো প্রবলেম।
না, ওইটা উপরে দেবে।
ওটা হাতে নেন, ওই যে হাতে নিছে স্যারেরা।
পায়ের কোনাতে দেখবেন। যান,
Twenty minutes late.
এই বাসে যাবে ফ্লেক্স বাস। দেন
ওদের দেখ বলেন কেন থেকে। হুম
দেখেন টিকিটটা দেখেন, টিকিট দেখেন, এটা থাক, দাঁড়ান।
দেখেন হয়েছে।
আচ্ছা
ইনশাআল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এক ঘন্টা পার্কিং করছি সাড়ে চার টাকা দিয়ে পুরো আছে।
সাড়ে চারটে
হ্যাঁ, শিডিউল বাস স্টেশন তো নর্মালি আমার আসা হয় না।
ভাই ট্যাগা কিনছি, মুখ দিয়ে না খাবার।
হ্যাঁ, অথচ এই বাস স্টেশনে এখান থেকে কত কাস্টমার তুলি, সুযোগ যখন পাইছি উঁচু করে পার্কিং করছি।
হুম সব সব কিছু দেখাই যায়।
ওখানে ওখানে যেখানে পার্কিং করছি ওখানে আমি এমনি পয়সা পয়সা নর্মাল পে ছাড়া সময় গেছি, গঞ্জে কেস করে যাই।
কথা আছে না, আইছি যখন গন্ধে যখন আইছি চাচার নামে একটা কেস করে যাই।
হ্যাঁ, খাই যেতেছে। আমরা দুই ভাই এখন কফি খাইতে খাইতে মামাকে তুলে দিছি। আমরা এখন বাসার দিকে যাই আমাদের এলাকায়। ভালো লাগলো সর্বোপরি মেলা, ভালো মানুষ, অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, ভালো লাগলো।
না ভাই উনি মানুষ ভালো, কথাবার্তা সব ঠিক আছে।
থাকলে আরো দুই তিন দিন থাকতে পারলে আরো ভালো ঘুরাইতে পারতাম, বিভিন্ন যে লেক ডিস্ট্রিক্টে নিয়ে যেতে পারতাম নাকি।
হ্যাঁ আরো কিছুদিন আগে আসলে। হ্যাঁ আর ওইদেরও তো প্রথম দু একদিন খারাপ ছিল, আজকে দেখো কত সুন্দর ওয়েদার দেখা যাইতেছে।
প্রথম দুই দিন তো ভালো বেরি ব্যাট ছিল, বেরি ব্যাট প্রথম দুদিন ওই যে বৃষ্টি মিষ্টি, আজকে তো ফাটা ভিডিওগুলো কষ্ট করে এগুলো করতেছি না, কিন্তু যখন দেখবো ভালো লাগবো।
আজকে দেখো, আজকে চলে যাইতেছে আজকে। জি ভাই, জি ভাই, তখন মনে করবো যে এই হয়েছে।
হ্যাঁ, এইসব দে মাইরা গাড়িটা অ্যাক্সিডেন্ট করে দে। হ্যাঁ, এই দেখ কি সুন্দর বিল্ডিংটা লাগতেছে না, ফাইন লাগতেছে ভালো না। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে নেই ছবি
দুই মিলে এরকম একটা বিল্ডিং মিলি ভাই, খালি নিচে ফোন নিচে দেখলে
ছবি। হুম, ঠিক আছে। বাতাসটা কি সুন্দর ফ্রেশ, ঠান্ডা না গরম বাতাস, ফাইন লাগতেছে।
বাতাসটা সুন্দর। সিটির সিটির মধ্যে যে এরকম বাতাস, এটা মানে অকল্পনীয় বাংলাদেশে ভাই।
হুম,
ঢাকায়
ওই বিল্ডিংটা সুন্দর লাগে এটা। আমরা এখন ম্যানচেস্টার থেকে চলে যাচ্ছি আমাদের ওল্ডহ্যাম এলাকায়। তো আমাদের দুইজনের যা কর্তব্য ছিল ওইটা আলহামদুলিল্লাহ সঠিক মতো তাকে বাসে বাসের ভিতর বসায় দেওয়া হয়েছে সুন্দর মতো। আত্মীয় স্বজন মানুষ, ইনশাল্লাহ দোয়া করি সহি সালামতে সে বাংলাদেশে পৌঁছাক। দশ তারিখে ফ্লাইট,
হ্যাঁ এটাই দোয়া জানি একদম সহি সালামত।
সে যেন তার গন্তব্যস্থলে পৌঁছায় যায়, তার ফ্যামিলির কাছে পৌঁছায় যায়। এই তো ইনশাল্লাহ। তো আবার দেখা হবে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।